দায়িত্ব নিয়ে দেশবাসীকে যে বার্তা দিলেন ড.ইউনুস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে বৃহস্পতিবার ৮ আগস্ট রাতে শপথ নিয়েছেন ড. মোহাম্মদ ইউনূস। শপথ নেয়ার পর দেয়া ভাষণে আগামীর বাংলাদেশ সবার স্বাচ্ছন্দ্যে জীবন ধারণে সরকারের সহযোগিতা থাকবে বলে অঙ্গীকার করেন তিনি। নির্ভয়ে মত প্রকাশের স্বাধীনতা ও সবার স্বাচ্ছন্দ্যে জীবন ধারণে সরকার কাজ করবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ড.ইউনুস। ড.ইউনুস বলেন, কাল সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে গণতন্ত্রের, সুবিচারের, মানবাধিকারের, নির্ভয়ে মত প্রকাশের স্বাধীনতা ও সবার স্বাচ্ছন্দ্যে জীবন ধারণে সরকারের সহযোগিতা সবাই উপভোগ করবেন। এটা আমাদের সরকারের লক্ষ্য। এই লক্ষ্য পূরণে আমাদের সহায়তা করুন। স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে ছাত্র জনতা জয়ী হয়েছেন উল্লেখ করে তিনি বলেন, সারা বিশ্ব আজ অবাক হয়ে বলছে সাবাস বাংলাদেশ, সাবাস বাংলাদেশের ছাত্র জনতা। আমরা এই অর্জনকে আরও অনেক দূর নিয়ে যেতে চাই। সমৃদ্ধ বাংলাদেশের জন্য তরুণদের শক্তিকে কাজে লাগানোর কথা জানিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আরও বলেন, আমাদের ছাত্র জনতার জন্য কিছুই অসম্ভব নয়। আমাদের তরুণরা অসম্ভবকে সম্ভব করতে পারে, তারা সেজন্য প্রতিজ্ঞাবদ্ধ। যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, ধ্বংসাত্মক কর্মকাণ্ড থেকে দূরে থাকি, সবার জন্য মুক্ত পরিবেশ তৈরি করতে পারি, আমাদের বিজয় অবশ্যই হবে। সবশেষে তিনি মহান আল্লাহর সহায়তা কামনা করে বক্তব্য শেষ করেন। এর আগে ড.ইউনুসকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা রেখে মোট ১৭ সদস্যের উপদেষ্টাদের নামের তালিকা প্রকাশ করে মন্ত্রিপরিষদ বিভাগ। পরে রাত ৯:১৫টার দিকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড.ইউনুসকে শপথ পাঠ করান। ধন্যবাদ নিউজ আপডেট ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য।